কচুরিপানা একটি ভাসমান জলজ উদ্ভিদ। আঠারো শতকের শেষের দিকে ব্রাজিলিয়ান এক পর্যটক এই কচুরিপানা সঙ্গে নিয়ে আসে, যা এখন পুকুর ডোবায় আমরা দেখতে পাই। কচুরিপানার লাভ ক্ষতি বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা শুনি। আজকে আমরা কচুরিপানা দিয়ে কিভাবে গাছের উপকার করতে পারি সেটা নিয়ে আলোচনা করা হবে। সর্বপ্রথম আমরা কচুরিপানাগুলোকে তুলে নিয়ে আসবো। তুলে নিয়ে আসার পরে গাছের গোড়ায় দিব, মালচিং করব। গ্রীষ্মকালে গাছের গোড়ায় এই কচুরিপানা দিলে গাছ গোড়ায় পানির সরবরাহ বেড়ে যাবে। বাংলাদেশে যে অঞ্চলগুলো খরা প্রবণ সেই অঞ্চলগুলোতে গাছের গোড়ায় আমরা বাগানে এই ধরনের কচুরিপানা দিয়ে গাছের গোড়া ঢেকে দিব এবং পরবর্তী সময়ে এটি পচে গিয়ে কম্পোস্ট সারে পরিণত হবে, যা গাছের গ্রোথকে বৃদ্ধি করবে এবং ত্বরান্বিত করবে। এছাড়াও কিন্তু কচুরিপানা গরুর খাদ্য হিসাবে ব্যবহার করা যায়, যা বন্যার সময় বিশেষ করে আমাদের দেশে ব্যবহার করা হয়। আর আর কচুরিপানার দৃষ্টিনন্দন ফুল যে কারোরই মন আকৃষ্ট করতে সক্ষম। ধন্যবাদ, ভালো থাকবেন।